Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে 24 Feb এবং শনিবার তারিখে আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টি কতদিন চলতে পারে, কোনোদিন হচ্ছে কোনোদিন হচ্ছে না, যেটা ওয়েদার অফিস বলছেন 27 তারিখ পর্যন্ত রয়েছে এরকম বিক্ষিপ্ত কোনো কোনো দিন বৃষ্টির সম্ভাবনা। সিস্টেম বলতে যেটা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উত্তর পাকিস্তান এবং আফগানিস্তান সংলগ্ন জায়গায় এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। সেটি আস্তে আস্তে ভারতবর্ষের এইভাবে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করবে, যার ফলে আবার বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গের দিকের যা আপডেট রয়েছে আপাতত, আজকে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, আংশিক মেঘলা আকাশ কোনো কোনো অংশে থাকতে পারে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং মেদিনীপুরের দিকে। তবে এটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই দিকে সকালের পর থেকেই আস্তে আস্তে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে আমরা সিস্টেম হিসাবে আরেকটি যে খবর দেখতে পাচ্ছি, একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন। অবশ্যই দেখুন হাওয়াটি ঘুরছে, অর্থাৎ হাওয়াটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। ঘড়ির কাঁটার দিকে যখন কোনো হাওয়া ঘোরে তখন সেটাকে বলা হয় বিপরীত ঘূর্ণাবর্ত। এই বিপরীত ঘূর্ণাবর্ত থেকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস না থাকলেও কিন্তু এ থেকে কিছুটা জলীয় বাষ্প এখানে যাচ্ছে, আর এই জলীয় বাষ্প থেকে বিক্ষিপ্ত একটা মেঘ তৈরি হতে পারে, তার ফলে বিক্ষিপ্ত একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই তো একটি পশ্চিমী ঝঞ্ঝা 24 তারিখে ঢুকবে। অন্যদিকে সিস্টেমের খবরটি আরেকবার আপনাদের দেখাচ্ছি, মার্চ মাসের 1 তারিখ বা 2 তারিখের দিকে প্রবল শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসবে, যার ফলে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায়, বিশেষ করে উত্তর ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এখানে প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। আর এই মার্চ মাসের 1 তারিখের দিকে যে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার ফলে আবার বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেড়ে যাবে জম্মু কাশ্মীর থেকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। এই বৃষ্টিটাই পরবর্তী ক্ষেত্রে আগামী দিনে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড়, এরকম একটা উত্তর ভারতের রাজ্যগুলো, উত্তর পশ্চিম ভারতের রাজ্যে সেরকম একটা সম্ভাবনা। তার প্রভাবটা যে পশ্চিমবঙ্গের দিকে আসবে না তা কিন্তু নয়, কারণ পশ্চিমবঙ্গের দিকের যা তথ্য রয়েছে পশ্চিমবঙ্গের দিকেও এর জন্য বৃষ্টি আসতে পারে এবং সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 3 মার্চ তারিখ থেকে। এবার আপনাদের জানাবো যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বললেন 24 Feb আগামীকাল শনিবার কি কি পূর্বাভাস পশ্চিমবঙ্গের জন্য রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তথ্য রয়েছে প্রত্যেকটা জেলা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এখানে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়, বিরাট কিন্তু গুরুত্বপূর্ণ কিছু নয়। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে সম্ভাবনা একটু বেশি, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা তথ্য রয়েছে 24 তারিখে।
25 তারিখে কিন্তু সেরকম বৃষ্টিপাতের কথা নেই দক্ষিণবঙ্গের জন্য। শুধুমাত্র বলা হয়েছে মেদিনীপুর, 24 পরগনার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে 25 তারিখের দিকে। এবং আমরা দেখতেও পেলাম শুধু মেদিনীপুর, 24 পরগনা নয়, বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। 26 তারিখের দিকের যা তথ্য রয়েছে সেরকম বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উপকূলবর্তী জেলার কোনো কোনো অংশে হতে পারে। তবে 27 তারিখের দিকে আবার পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। তবে যে বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে সবটাই কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে 27 তারিখের দিকে। অবশ্যই দেখতে পেলেন বৃষ্টিটা কিন্তু এগিয়ে আসবে। তাই দক্ষিণবঙ্গের এক কথায় পূর্বাভাস আজকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একটি জেলার কোনো কোনো জায়গায়, সব জায়গায় নয়। এবং আগামীকাল উপকূলবর্তী জেলার কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে মেদিনীপুর, 24 পরগনা। এবং আগামীকালের পরের দিকে যে আপডেট রয়েছে, বিশেষ করে 26 তারিখের দিকে প্রধানত পশ্চিম দিকের জেলা, উপকূলবর্তী জেলাতে হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিক পর্যন্ত, যেমন 23 তারিখ রয়েছে আজকে শুক্রবার, প্রত্যেকটা জেলাতে বৃষ্টির কথা বলা হয়েছিল। তবে 24 তারিখ থেকে বৃষ্টি অনেক কমে যাবে, খুব হালকা হালকা কোনো কোনো জায়গায় হতে পারে প্রত্যেকটা জেলাতেই। তবে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, তবে কোনো সতর্কবার্তা নেই। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা সেরকম কিছু বৃষ্টিই দেখতে পাচ্ছি না। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে দেখতে পেলাম কোনো কোনো অংশে হালকা হতে পারে, তবে পূর্বাভাসটা রয়েছে প্রত্যেক জেলায়। আবার দেখতে পাচ্ছি কখনো কখনো মালদা, উত্তর দিনাজপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে 24 তারিখের দিকে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হবে, বাকি জেলায় হবে না। 25 তারিখ থেকে উত্তরবঙ্গে আর আগামী 2 দিন অর্থাৎ 25-26 তারিখ আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন দুই দুটি পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আবার বাংলার দিকে আসতে পারে। যে মার্চ মাসের প্রথম দিকে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার জন্য 3 তারিখের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত হতে পারে। আর এই বৃষ্টিটা চলতে পারে 27 তারিখ পর্যন্ত। 28 তারিখ থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে নেই। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.